আপনাদের পেজটা খোলা থাকে সেটা হচ্ছে আপনারা নির্ধারণ করে দিবেন। এরপরে কি আছে দেখে দেখেন, এরপরে আসে হচ্ছে প্রাইস রেঞ্জ। এর ভিতরে cheap, moderate, expensive, splurge, unspecified, not applicable. Price range যদি not applicable হয়, যে সব ধরনের প্রাইস আপনারা সেল করেন, not applicable আপনারা দিতে পারেন অথবা ব্ল্যাঙ্ক রাখতে পারেন। আর আনস্পেসিফাইড মানে হচ্ছে প্রাইস ওইভাবে হচ্ছে বলা নাই। আর চিপ মানে এটা যদি সিলেক্ট করা হয় তাহলে আপনার পেজের ভিতরে দেখাবে চিপ, মানে আপনাদের প্রোডাক্ট পেজের ভিতরে সস্তায় প্রোডাক্ট হচ্ছে সেল করা হয়। যদি মডারেট দেওয়া হয় তাহলে হচ্ছে মনে করা হবে যে হচ্ছে সস্তা নাকি হচ্ছে অনেক এক্সপেন্সিভ সেরকম কিছু না, মিডিয়াম একটা হচ্ছে রেঞ্জে হবে। আর যদি এক্সপেন্সিভ হয় তাহলে হচ্ছে লোকজন বুঝবে যে এই পেজের ভিতরে যে প্রোডাক্টগুলো সেল করা হয় সেগুলো অনেক দামি প্রোডাক্ট। এখন দেখা যাচ্ছে মানুষের কিন্তু সস্তা প্রোডাক্ট কেনারও এক ধরনের ক্রেতা আছে, আবার হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট কেনারও এক ধরনের ক্রেতা আছে। কিছু প্রোডাক্ট আছে মানে হচ্ছে কাস্টমার থাকবে যারা হচ্ছে ব্র্যান্ডেড জিনিস কোথায় পাওয়া যায়, নিউ মার্কেট এই সেই বিভিন্ন জায়গায় গিয়ে তারা হচ্ছে খুঁজে বেড়াবে। আর কিছু কাস্টমার থাকবে তারা হচ্ছে সস্তার প্রোডাক্ট হচ্ছে খুঁজবে, সেক্ষেত্রে তারা হচ্ছে সস্তায় প্রোডাক্ট যেসব মার্কেটে পাওয়া যায় সেখানে যাবে। তার মানে দুই ধরনের কাস্টমারই মার্কেটে হচ্ছে অ্যাভেলেবেল। তা আপনাদের যে প্রোডাক্ট সেগুলো যদি হচ্ছে আপনার সস্তা প্রোডাক্ট হয়ে থাকে তাহলে এটা চিপ চুজ করে দেবেন, আর যদি আপনার অনেক দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট হয়ে থাকে তাহলে সেটা এক্সপেন্সিভ চুজ করে দেবেন।